নাজারিও, দিনহো, কাকাদের পর ব্রাজিলে যে দলটা ছিল, নেইমারের মতো স্কিল, দানি আলভেসের মতো ডেডিকেটেড প্লেয়ার, থিয়াগো সিলভার মতো ওয়াল, মার্সেলোর মতো ম্যাজিক্যাল পাস, ডেভিড লুইসের সেই দৌড়, উইলিয়ান অস্কারের ম্যাজিক, কৌতিনহোর মতো ডি বক্সের বাহির থেকে কিক, এসব আর ব্রাজিল ম্যাচে দেখা যায় না। গত কয়েক বছর আগেও ব্রাজিলের জয় নিয়ে টেনশন করা লাগতো না, বরং কয় গোলে জিতবে সেটা নিয়েই ভাবনায় থাকতো দর্শকরা। আবার সেই পুরনো ব্রাজিল কখন যে ফিরবে? 22টি বিশ্বকাপের সবগুলোতেই অংশগ্রহণ করা ব্রাজিলের বিশ্বকাপ খেলা নিয়েই শঙ্কা। এমন পরিস্থিতি তো ইতিহাসেই বিরল। তবে 2002 বিশ্বকাপ আগেও কিন্তু তারকাখচিত ব্রাজিল দলটি খুঁড়িয়ে খুঁড়িয়ে বাছাই পর্ব অতিক্রম করেছিল। সেবার মূল পর্বে কি ঘটেছিল তা আমাদের সবারই জানা। এবারও কি তেমন কিছুর প্রত্যাশাতেই ব্রাজিল সমর্থকরা বুক বাঁধবে? তার উত্তর সময় দেবে। যুগের পর যুগ ব্রাজিলে অনেক কিংবদন্তির জন্ম হয়েছে নান্দনিক সাম্বা ফুটবলের কারিগরি দিয়ে, আর গত এক যুগে তার ছিটে ফোটাও দেখা মিলে না। হারিয়ে যেতে বসেছে ব্রাজিলের সেই নান্দনিক ফুটবল। ডরিভাল 13 ম্যাচে মাত্র 6টাতে জিতেছে, এটা কি ব্রাজিল ফুটবলে মানায়? এইরকম একটা স্ট্যাট দেখার পরও প্রেসিডেন্ট বলেছে 26 পর্যন্ত নাকি ডাগআউটে সেই থাক।